হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস পৃথিবীর যে যে প্রান্ত থেকে প্রান্ত থেকে দেখছেন, এআর বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটি হচ্ছে লাকসাম পৌরসভা পাঁচ নং ওয়ার্ড, মৌজা মিয়াপাড়া, পশ্চিমগাঁও। জমির পরিমাণ চার শতক, আবাসিক এলাকা, মুরা দরগার পাশেই এই জায়গাটি অবস্থিত। দেখেন খুব সুন্দর একটি আবাসিক এলাকা, আবাসিক এলাকা মুরা দরগার পাশেই। এবং আমরা এখন যে বাসাটি বিক্রি করবে সে বাসাটির ভিতরে যাচ্ছি। দশ ফিট প্রশস্ত বিশিষ্ট একটি রাস্তা আছে, খুব সুন্দর। আমরা এই মুহূর্তে বাসার দিকে যাব, খুব সুন্দর। আমরা আমরা যে বিল্ডিংটি নিচ্ছি বাসা, এটা হচ্ছে উপরের কাজ চলমান, রানিং হয়ে স্টপ আছে, আর নিচে একতলা কমপ্লিট আছে। এই যে সামনের জায়গাটা, সামনের জায়গাটা হচ্ছে এই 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 যে সামনের, এই যে এখানে গাড়ি পার্কিং করার জায়গা আছে, খুব সুন্দর। গাড়ি মোটরসাইকেল অলরেডি পার্কিং করা আছে। এই যে বাহিরের অবস্থাটা দেখা যায় এভাবে খুব সহজেই সুন্দরভাবে। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, দেখি বিল্ডিংয়ের ভিতরের কন্ডিশন। হচ্ছে ফার্স্ট গেট, বিল্ডিংয়ে ঢোকার, এই ভবনটিতে ঢোকার ফার্স্ট গেট হচ্ছে এটা। এ হচ্ছে সিঁড়ি, এখানে উপরের দিকে যাওয়া যাবে। চারতলা ফাউন্ডেশন দেওয়া আছে। এটা হচ্ছে, এটা কি বাথরুম নাকি প্রথম যে টয়লেটটা, এটা হচ্ছে এই সিঁড়ির নিচে, সিঁড়ির সাথে অ্যাটাচ করা। তারপরে আমরা একটি ডাইনিং রুম দেখতে পাচ্ছি, খুব সুন্দর সাজানো একটি ডাইনিং রুম। এই বিল্ডিংটিতে অলরেডি তিনটি ইউনিট, দুটি ইউনিট স্থাপন করা হয়েছে। এর মধ্যে প্রথম ইউনিটে আছে আপনার এই রুমটা, ডাইনিং রুম। আর এখানে আছে একটা খুব সুন্দর সুসাজে সজ্জিত একটি কিচেন রুম। গ্যাস অলরেডি আছে এখানে, গ্যাস লাইন রানিং আছে, পানির সুব্যবস্থা আছে, বিদ্যুৎ বিদ্যুতের সুব্যবস্থা আছে। এই যে এখানে আরেকটি রুম আছে, বারো বাই পনেরো, তেরো বাই বারো, এই ধরনের রুমগুলো দেখতে পাচ্ছেন গাইজ আপনারা, খুব সুন্দর একটি রুম।
এই যে পাশে খুব সুন্দর একটি টয়লেট এবং এখানে বেসিং আছে খুব সুন্দর। যারা এই বিল্ডিংটি নেবেন অবশ্যই ভালো করে দেখবেন, টাইলস করা, ফ্লোরও টাইলস, খুব সুন্দর কাজ করা। এই যে এখানে আরেকটি বেডরুম। টোটাল আমরা প্রথম ইউনিটে দুটি বেডরুম পেয়েছি। এখানে বেডরুমের সাথে অ্যাটাচড একটি বাথরুম ইংলিশ কমেট সহকারে দেখতে পাচ্ছেন আপনারা। টোটাল দুটি বেডরুম, একটি ডাইনিং রুম প্রথম ইউনিটে, একটি কিচেন রুম, দুটি টয়লেট আছে এই প্রথম ইউনিটে। এবং দ্বিতীয় ইউনিটটা কোথায়? টপ না? আচ্ছা, দ্বিতীয় ইউনিটটি ইউনিটটি ভাড়া দেওয়া আছে অলরেডি। হ্যাঁ, ভাড়া দরজা অলরেডি তারা বন্ধ করে রেখেছে। হ্যাঁ, সেই রুমের কতটা রুম আছে সেখানে সেটাও আমরা বিস্তারিত দিব, সমস্যা নাই। চলেন ভাই উপরে। এই যে আমরা এখন চলে যাচ্ছি এই বিল্ডিংয়ের ছাদের দিকে, যেখানে দ্বিতীয় তলার কাজ চলতেছে। এখানে ছাদের সিঁড়ি রুম থেকে দুটি দরজা আছে দুটি ইউনিটের জন্য। এই যে আমরা প্রথম ঢুকলাম, যে প্রথম এটা তো মনে হয় ডাইনিং রুম নাকি? ডাইনিং রুম, তারপরে এখানে কিচেন প্রায় ক্লাস কাজ করে আসছে, একটি বাথরুম আর একটি ডাইনিং বেডরুম। এটা বেডরুম, এটার শুধু ছাদের কাজ বাকি আছে আর প্রায় কাজ হয়ে গেছে। এটা হচ্ছে একটি ইউনিট। আরেকটি ইউনিটে আরেকটি বেডরুম আছে বারান্দা সহকারে। খুব সুন্দর একটি লাক্সারিয়াস বারান্দা হচ্ছে এখানে। আর বারান্দা থেকে